নমস্কার। আজকের ছোট গল্প সবচেয়ে ভালো, লিখেছেন আশাপূর্ণা দেবী। ছেলেটা সব দিনের মতোই আজও মার সঙ্গে ভিক্ষে বেরিয়েছিল, আর মায়ের শিক্ষা মতোই একঘেয়ে বলে চলেছিল, গরিবকে দয়া করুন বাবু। মা গো, আজ 3 দিন কিছু খাই নাই। যেদিন ভরপেট খাওয়া জুটে যায়, ফুটপাথের ধারে ইট পেতে কাঠিকুঠির জ্বালানি দিয়ে মা মোটা মোটা লাল লাল চালের ভাত রাঁধে। সেদিনও জগাইকে পেটে হাত দিয়ে কেঁদে বলতে হয়, আজ 3 দিন কিছু খাই নাই মা। বলতেই হয়। জগাই জানে এই নিয়ম, আজও বলছিল, কিন্তু কেই বা কান দিয়ে শুনছিল, বলেই যাচ্ছিল। কেউ কেউ অবহেলায় একটা 3 নয়া কি 5 নয়া ছুঁড়ে দিচ্ছিল, ওর বেশি বড় কেউ দেয় না। দৈবাত এক আধজন 10 নয়া দেয়। জগাইয়ের জীবনে সেটাই সব থেকে বেশি পাওয়া। কিন্তু আজ একটা অদ্ভুত আশ্চর্য কাণ্ড ঘটে গেল। জগাই জলজ্যান্ত একটা 1 টাকার নোট পেল। তবে মানুষে দেয়নি, দিয়েছেন ভগবান, ভগবানই। হাঁটতে হাঁটতে একটা খাবারের দোকানের দিকে তাকাতে গিয়ে মায়ের থেকে একটু পিছিয়ে পড়েছিল। হঠাৎ পায়ের কাছে তাকিয়ে দেখল, আস্ত একটা 1 টাকার নোট এমনি পড়ে আছে, নিশ্চয়ই কারো পকেট থেকে পড়ে গেছে। দেখেই প্রথমটা বেশ একটু ভয় পেয়ে গেল জগাই, কিন্তু কুড়িয়ে না নিয়েও পারা যায় না। আস্তে পায়ের তলায় চেপে সাবধানে কুড়িয়ে নিল। তবু তার বুক ঢিপ ঢিপ করতে লাগলো, যেন চুরি করে ধরা পড়ে গেছে। কিন্তু শহরের রাস্তায় কে কার দিকে তাকায়, কেউ দেখলও না। বড় রাস্তা ছেড়ে সরে গিয়ে জগাই একটা গলির মধ্যে ঢুকে ভালো করে দেখে নিল নোটটা সত্যি কিনা। অনেকক্ষণ ধরে দেখল, সত্যিই বটে। এখন জগাইয়ের শুরু হলো ভাবনা, দারুণ ভাবনা। টাকাটা নিয়ে জগাই করবে কি? মাকে দেবে, যেমন সবসময় এই নয়া পয়সাগুলো দেয়। কিন্তু মার হাতে দিলেই তো হয়ে গেল, মা তক্ষুনি আঁচলে বেঁধে ফেলবে। তখন জগাই একটু দেখতে চাইলেও দেখতে দেবে না, একবার বলবেও না, জগা তুই এটা কুড়িয়ে পেয়েছিস, তুই নে। না, মায়ের হাতে দিচ্ছি নে, মনে মনে বলল জগাই, আমি এটা নিজেই খরচা করব। কিন্তু আজ তো 1 টাকা কিভাবে খরচা করতে হয় জগাইয়ের জানা নেই। কখনো কখনো মাকে লুকিয়ে 5 নয়া কি 3 নয়া মুঠোয় চেপে রেখে দোকানে গিয়ে মুড়ি খেয়েছে। এই জগাইয়ের নিজে হাতে খরচা করা। জগাইয়ের সেই মিষ্টির দোকানটার কথা মনে পড়ে গেল, যেটার দিকে তাকাতে গিয়েই মার থেকে পিছিয়ে পড়েছিল। আস্তে আস্তে ঘুরে এগিয়ে এলো। কি সুন্দর ঝকঝকে কাচের বাক্সের মধ্যে নাম না জানা সব খাবার থাকে থাকে সাজানো, দেখে মনটা যেন কোথায় ভেসে যায়।
বাবুদের ছেলেরা কি সুখী, রোজ এইসব খায়। তা জগাই একদিন সুখী হবে, ভগবান যখন তাকে দিয়েছেন। কিন্তু কাছে গিয়ে আর দোকানে উঠে সাহসে কুলোলো না জগাইয়ের। হয়তো কিনতে চাইলে দোকানি ভাগিয়েই দেবে, হয়তো ধমক দিয়ে বলবে, টাকা কোথায় পেলি, কুড়িয়ে পেয়েছি বললে কি আর বিশ্বাস করবে? ভিখিরির কথা কি কেউ বিশ্বাস করে? তাছাড়া মুঠোর মধ্যে টাকাটা ভিজে যাচ্ছিল। মুঠোটা একটু আলগা করে ভাবল জগাই, তাছাড়া একটু কিছু খেলেই তো টাকা এক্ষুনি খরচ হয়ে যাবে, কি হবে খেয়ে? তার থেকে অন্য ভালো কিছু করবে জগাই এটা দিয়ে। খাওয়া ছেড়ে দিয়ে পড়ার কথা ভাবল। কি বিচ্ছিরি ছেঁড়া একটা প্যান্ট তার, কবে মা কোন বাড়ি থেকে এনে পরতে দিয়েছিল। কিন্তু একটা টাকায় তো আর একটা নতুন হাফ প্যান্ট হয় না। বোকা হলেও এটুকু জানে জগাই। অতএব খাওয়া ও পড়া দুটোই বাদ। তাহলে ক্রমশ জগাইয়ের ইচ্ছে হতে থাকে, কখনো যা করেনি সে, সেই রকম কিছু করবে সে। বসে বসে ভাবতে থাকে জগাই, জীবনে কি সে কখনো করেনি। তা ভাবতে গেলে জগতের কোনো কিছুই তো এখনো করতে পারেনি। এই যে পৃথিবীতে লোক এত খাচ্ছে, সাজছে, গুজছে, ভালো ভালো বাড়িতে থাকছে, গাড়িতে চড়ে বেড়াচ্ছে, দোকানে গিয়ে কত কি না কিনছে, জগাই সেসবের কিছুই করতে পায়নি। কিন্তু এই একটা টাকায় সেসবের কী বা হবে? এতক্ষণ মনে হচ্ছিল আস্ত একটা টাকা অনেকখানি, কিন্তু এখন দেখছে ওতে খুব ভালো কিছুই হয় না। হয়তো বেশি করে মুড়ি খাওয়া যায় দু চার দিন, কিন্তু ভগবানের দেওয়া এই টাকাটা সেই মুড়ি খেয়েই খরচা করবে জগাই। জগাই একটা রোয়াকে বসে আকাশ পাতাল ভাবতে থাকে। মা তাকে খুঁজে বেড়াচ্ছে কিনা তাও খেয়ালে আসে না। ভাবতে ভাবতে কতক্ষণ চলে গেল। শেষ অবধি মাকেই টাকাটা দেবে ঠিক করে উঠে পড়ে। আবার হাঁটতে শুরু করতেই হঠাৎ ভয়ানক একটা চেনা শব্দে চমকে উঠল জগাই। দাঁড়িয়ে পড়ল। একটা ভিখিরিদের ছেলে ঠিক জগাইয়ের মতোই সুর করে বলে চলেছে, গরিবকে কিছু খেতে দিন বাবু, মা গো আজ 3 দিন কিছু খাই নাই। জগাইয়ের পা থেকে মাথা অবধি যেন একটা বিদ্যুৎ খেলে গেল। এই তো, এই তো একটা কাজ রয়েছে যা জীবনে কখনো করেনি জগাই। না, জগাই কখনো ভিখিরিকে ভিক্ষা দেয়নি। জগাই পায়ে পায়ে এগিয়ে এলো। নোটটা মুঠো থেকে বার করে চোস্ত করে খুলে হাত বাড়িয়ে সেই ভিখিরি ছেলেটার হাতে দিয়ে দিল। ছেলেটা হা করে একবার তাকিয়েই কি ভেবে বো বো ছুট মারল।
ভয় খেয়ে গেছে। মনে মনে হাসল জগাই। অজানা একটা আনন্দের স্বাদে মনটা যেন আচ্ছন্ন হয়ে গেল তার। সুখ কাকে বলে যেন টের পেয়ে গেছে আজ জগাই। জীবনে প্রথম, জীবনে নতুন এই স্বাদ, নতুন, একদম নতুন। ভালো না হলেও খেয়ে তো আসছে জগাই এ যাবৎ, আস্ত না হলেও পড়েও আসছে কিছু বরাবরই। কিন্তু হাতে করে ভিক্ষে না, কখনো দেয়নি। আস্ত একটা টাকা বাবুরাও যা দিতে পারে না। ভগবানের দেওয়া টাকাটা জগাই আজ সবচেয়ে ভালো খরচা করেছে। এখন জগাই জোরে পা চালিয়ে মার সন্ধানে এগোয়। নমস্কার। কেমন লাগলো আজকের গল্পটি জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।